খেলা যে চলছে কোন লেভেলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Tanzina Islam পেজে তানিয়া একটু লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমার নতুন অধ্যায় শুরু। এই যে হচ্ছে আমার গাড়ির চাবি, আর এই হচ্ছে আমার গাড়ি। আমি এখন চলে যাব দোকানে, সো আমার পাশেই থাকুন। আপনাদেরকে আজ দেখাবো আমার বিজনেস। কখনো তো আমার দেখানো হয়নি, আজ আমি আপনাদেরকে আমার বিজনেস দেখাবো, সো পাশেই থাকুন। চলুন তাহলে। আসলে যখন নতুন একটা অধ্যায় আসে সামনে, তখন না ভালোই লাগে কাজ করতে। একসময় অনেক কাজ করতাম, মাঝখানে অনেকটা কমিয়ে দিয়েছিলাম, এখন আবার শুরু। হেই, কাকে বলছি বুঝে নিও, I am not a weak woman, I'm a strong woman, I'm a business woman. So চলুন। সো এই যে গাড়ি চালিয়ে যাচ্ছি দোকানের উদ্দেশ্যে, আর আজকে আমার বিজনেসটা আপনাদের দেখাবো, পাশেই থাকুন, ঠিক আছে? চলে এসেছি দোকানে, চলুন তাহলে আমার সাথে দেখবেন। এই হচ্ছে আমার দোকান, ড্রাই ক্লিনার্স। চলুন ভিতরে ঢুকে যাই, কেমন আমার দোকানটা একটু দেখে নিন। এই হচ্ছে ফ্রন্ট এরিয়া, এই জায়গায় কাপড় নেওয়া হয়, কাপড় ট্যাগ করা হয় পিছনে। তারপরে এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার অফিস রুম। অফিস রুমে যা থাকে কম্পিউটার, ক্যামেরা। আর এই হচ্ছে আমার দোকানের পেছনে যেই কাজটা করা হয়। আমি একটু কাজ করলাম অনেক দিন পরে, খুব ভালো লাগছে। আসলে নিজের বিজনেসে কাজ করতে কার না ভালো লাগে, সেটা বাংলাদেশে হোক আর বিদেশে। আর আমাদের এই দেশে তো আমাদের নিজেদের কাজ করতে হয় সব কিছু, সাথে ঘরের কাজও করতে হয়। সো ভিডিওটা কেমন লাগলো দেখে অবশ্যই জানাবেন। এরপরে আরও কিছু ভিডিও নিয়ে আসবো আমার দোকানের স্টেপ বাই স্টেপ। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।